আবারও ধেয়ে এসেছে মহামারী করোনা। মাত্র 5 বছরের ব্যবধানে আবার ভয়ানক রূপে চলে এসেছে এই করোনা মহামারী। বাংলাদেশে অলরেডি 2 জন মানুষ মারা গিয়েছে এই করোনা রোগে। তাই আমাদের একটু সাবধানে থাকতে হবে। বাহিরে গেলে অবশ্যই মাস্ক পরতে হবে আর বারবার হাত ধুতে হবে। আমরা 2020 সালে যখন করোনা ধরা পড়েছিল, আমরা যে স্টেপগুলো নিয়েছিলাম ঠিক সেগুলোই আমাদের সেভাবে চলতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কুরবানি ঈদ শেষ হয়েছে, প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে, এর মধ্যে আমরা কোথাও ঘুরতে যাইনি। তো ফাতিহার বাবাকে বললাম যে আমরা একটু বেড়াতে যাব খালাদের বাসায়। খালা অনেক আগেই দাওয়াত দিয়ে গিয়েছিল ঈদের আগে, তো ও ছুটি নিয়েছে একদিনের জন্য, ওই দিনই আমরা ঘুরতে গিয়েছি। আমাদের আসতে আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, প্রায় 1টা বেজেছিল আসতে। তো আমরা খালাদের বাসায় আসার পর আমরা ছাদে উঠেছিলাম, দেখলাম যে অনেক ধরনের গাছ, আর এই সবগুলো গাছ আমার খালা লাগিয়েছে আর ওনার দেবরের বউ উনিও লাগিয়েছে। কিন্তু গাছগুলো দেখতে অনেকটাই সুন্দর ছিল, আর এত এত গাছ ছাদের উপরে আমি আগে দেখিনি, এই ফার্স্ট দেখেছি, আমার অনেক ভালো লেগেছে। এখানে অনেক ধরনের গাছ আছে, এটা হচ্ছে তুলসী গাছ, আরও অনেক ধরনের গাছ আছে। আমি সব গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। আসলে আমিও সব গাছের নাম জানি না, আমি আমার খালাতো বোনের কাছে জিজ্ঞেস করছিলাম যে কোনটা কি গাছ। আর এই যে গাছটা দেখছেন, এই গাছে বারবার প্রজাপতি এসে ফুলের মধ্যে বসছে, মানে প্রজাপতি বারবার আসতেছে, এটা দেখতেই আমার অনেক ভালো লাগতেছিল।
কত সুন্দর আমড়া ধরছে এত ছোট গাছ।
দেখেন কত সুন্দর ছোট ছোট গাছগুলোতে কি সুন্দর আমড়া ধরেছে। মানে আমার ইচ্ছে করছিল যে ছিঁড়তে, কিন্তু এগুলো ছিঁড়ে কোনোই লাভ নেই, এখনও কিছুই হয়নি এগুলোর মধ্যে। এটা হচ্ছে ঢেঁড়স গাছ। আমরা অনেক সময় ঢেঁড়সকে ভেন্ডি বলে থাকি। তো এই যে পেয়ারা গাছ, কি সুন্দর পেয়ারা ধরেছে ছোট ছোট, এখনও সব গাছগুলোতে ছোট ছোট ফল ধরে আছে, বড় হয়নি এখনও। আর গাছগুলোও তো ছোট। এই ফুলটা হচ্ছে গন্ধরাজ ফুল। গন্ধরাজ ফুল নামেই আমি চিনি, আপনারা যদি অন্য নামে চেনেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন।
ভিডিওর শুরুতে আমি করোনা নিয়ে কথা বলেছি। তো করোনা মহামারী আকার ধারণ করেছিল 2020 সালে। ওই সময়টাতে আমরা অনেক আতঙ্কিত ছিলাম, যেহেতু ফার্স্ট টাইম করোনা নামটা শুনেছি। তো আমাদের কে ফাতিহার বাবা বলেছিল যে গ্রামে চলে যেতে। ওই সময় কিন্তু গ্রামে খুব বেশি হয়নি করোনাটা, ঢাকার মধ্যেই বেশি ছিল। তো আমাদের এলাকার অনেকেই চলে গিয়েছিল, আমরা তখন কোয়ার্টারে থাকি, অনেকেই চলে গিয়েছিল, আমরা যাইনি। আমি বলেছি যে না, যাব না, যদি মরি একসাথেই মরব। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে কি সুন্দর ড্রাগন গাছ, ড্রাগন গাছও কিন্তু আমি এই ফার্স্ট দেখেছি। ড্রাগন ফল খেয়েছি অনেক, কিন্তু এই প্রথম ড্রাগন গাছ দেখলাম।
এই যে দেখেন কি সুন্দর ড্রাগন ধরছে, আমার খালা নিজে লাগাইছে গাছটা। তো এখানে একটা গাছ আছে, আরেকটা গাছ আছে ওইদিকে, মানে উনি নিজের হাতে লাগাইছে। আর দেখতে খুব ভালো লাগতেছে, খুব সুন্দর ড্রাগন ফল ধরছে। এর আগেও কয়েকটা ধরছিল। এখানে আনো না একটু,
হুম হুম হুম।
এটা এখনো পাকে নাই না, আরো বড় হবে, আরো বড় হবে, লাল হবে।
হ্যাঁ, লাল হবে।
মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই ফার্স্ট আমি দেখছি গাছটা, ড্রাগন ফল গাছ, আর কি সুন্দর ফল ধরছে।
যাদের নিজেদের বাড়ি আর ছাদ অনেক বড় থাকে তারা কিন্তু এরকম গাছ লাগিয়ে অনেক ফল খেতে পারেন।
এই যে আরেকটা গাছ, ড্রাগন ফল গাছ। এই যে এটাতে ড্রাগন ফল এখনো হয় নাই, এখানে হয় নাই। আর পুঁইশাক গাছ লাগাইছে, কি সুন্দর পুঁইশাক ধরছে। তারপরে আছে মরিচ গাছ, এই যে মরিচ গাছ ধরছে, পুঁইশাক গাছ আছে। এখানে ছোট ছোট বেগুন আছে, এই যে কি সুন্দর বেগুন ধরছে, ভাল লাগে গাছ দেখতে, কি সুন্দর। এই যে আরেকটা ড্রাগন ফল গাছ, এই যে ফুল ধরছে। এ পর্যন্ত কয়টা খাইছো?
সামনের বছর মানে 3-4টার মতো হয়েছে।
এই যে আরেকটা, এটাও কাঁচা, একদম কাঁচা। এগুলা আরো বড় হবে, আরো পাকবে। আর ছোট্ট একটা করলা, পিছনে কিন্তু ফাঁকা।
এই যে একটা বেগুন, এগুলা কি বরবটি নাকি? এটা হচ্ছে কবুতরের বাক্স বানাইছে আমার খালু, কিন্তু কয়েকদিনের মধ্যেই কবুতর সব উইরা গেছে। ওনাদের বাড়ির কাজ এখনো কমপ্লিট হয়নি পুরোপুরি। এখানে ফাতিহার বাবা গাছ ধরতেছে, পারতেছে না, গাছের সাথে ঝুলতেছে। মানে বাদর যেরকম করে এখনো সেই রকমই করে এখনো।
আমরা অনেক সময় ছাদে ছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করিনি, তো খালা আমাদেরকে ডাকতে আসছে আর ওনার গাছগুলোকে দেখাচ্ছে।
কত সুন্দর সুন্দর গাছ লাগাইছে।
ঠিক হয়ে গেছে
এই যে
করলা হইছে,
হুম,
এই যে দুইটা লাল হয়ে গেছে, পানি দিই না ঠিক মতো।
তুমি আসতে পারবে না সালমান, ওরে নামাই দাও।
কত বড় সাহস, আমার পানি কেন দেখো নিয়ে আসো।
আমাদের কিন্তু ঢাকায় অনেক আত্মীয় স্বজন আছে, তো ওইভাবে যাওয়া হয় না সবার বাসায়। আর তাছাড়া সবার বাসায় গেলেও ওইরকম আপ্যায়ন যে পাবো তাও না, কিন্তু এই খালা মানে অনেক আপ্যায়ন করে। আর মানুষের ব্যবহারটাই আসল, খাওয়া দাওয়া না। তো দেখা গেল যে অনেকের বাসায় গেলাম পাত্তাই দিল না, কিন্তু উনি ওইরকম না, উনি অনেক আপ্যায়ন করে আর কথাবার্তা তো অমায়িক। তো উনিও ওনার গাছে একটু পানি দিচ্ছিল দুপুরবেলায়। তো ফাতিহার বাবা বলছিল যে খালাম্মা দুপুরবেলা পানি দিয়েন না, মরে যাবে। আসলে খালা উঠতে পারে না ছাদের উপরে বেশি একটা, খুব কমই ওঠে। তো আমরা এখন নিচে নামছি, খাওয়া দাওয়া করব। আর ওনাদের বিল্ডিংটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এটা ওনার নিজের শ্বশুর বাড়ি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ কত রকমের আইটেম করেছে, আর সমস্তগুলো উনি নিজে একা করেছে, কেউ হেল্প করেনি। আর এই কাচের গিফটটা খালা আমাদেরকে দেখাচ্ছিল, উনি যে মাদ্রাসায় চাকরি করে ওইখান থেকে ওনাকে গিফট দিয়েছে, প্রতি বছরই গিফট দেয়। তো আমরা যখন আসছি এরপরেই আমার বড় বোন আসছে, ওদের আসার কথা ছিল না, আমরা যাওয়ার পরে অনেক রিকোয়েস্ট করার পর আসছে, ওর শ্বশুরবাড়ি গিয়েছিল।
উঠে গেছে। ওয়ালাইকুম আসসালাম স্নেহা।
আমি কালকে রাত্রে ডাক্তার দেয় সকালে 5টা বাজে গেছি কলার সন্ধানে। রাকিবের পোলার লইয়া লইয়া যাওয়া দেখলাম আমার।
এই বিড়ালটাকে দেখে আমাদের বিড়ালের কথা মনে পড়ে গিয়েছে, খুব খারাপ লাগছে। আমরা যখন কোয়ার্টারে থাকতাম আমাদের বাসায় দুইটা বিড়াল ছিল, তো সব সময় আমাদের বাসায় থাকতো। আমরা যখন চলে আসছি বিড়াল দুইটাও নাকি মারা গিয়েছে, শুনে অনেক খারাপ লাগছে। তো ফাইনালি ওনাদের বাসাটা পুরোটাই ভিডিও করে নিয়েছি, কেননা কখন না কখন যাওয়া হয় আর কবে যাওয়া হবে ঠিক বলতেও পারছি না। খালা অনেক রিকোয়েস্ট করেছিল, আমার খালা তো বোনেরাও অনেক রিকোয়েস্ট করেছে থাকার জন্য, কিন্তু ফাতিহার আবার কিছুদিন পরেই পরীক্ষা, এজন্য আর থাকতে পারিনি। তাছাড়া বাসাটা একদমই খোলামেলা, এই যে দেখেন আপনারা দেখলে হয়তোবা বুঝবেন যে জানালার পাশে বিশাল গাছ আছে, আর এই পাশটা একেবারেই ফাঁকা, অনেক বাতাস আসে। খালাদের বাসায় মানুষও বেশি থাকে না, খালু তো গাজীপুর চাকরি করে, আর আমার খালাতো ভাই যে ও মাদ্রাসায় দিয়ে দিছে ওকে একেবারেই, আর শুধু খালাতো বোন দুজনই থাকে আর খালা, এই তিনজন মানুষই এত বড় একটা ফ্ল্যাটে থাকে। তো যাই হোক, রাইয়ান অনেক মজা করেছে। আর এরই মধ্যে আমার মামা মামিও আসছে, ওনাদের আসার কথা ছিল না, উনি আবার কাঁঠাল নিয়ে আসছে আমার নানি বাড়ির। তো রাইয়ান অনেক খেলতেছিল আমার মামাতো বোনের সাথে, অনেক মজা করছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।